বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Kamal Uddin, proprietor S K corporation. এখন যে ওয়াটার পিউরিফায়ারটা নিয়ে আসলাম এটা হচ্ছে full cover reverse osmosis system, ভিয়েতনামের কারোফি ব্র্যান্ড। অনেকেই চান যে আমরা একটু বক্স মেশিন নিতে চাই, বক্স টাইপের বা কাভার যে খোলা মডেলের মেশিনগুলো আছে এগুলোর ঢাকনা অথবা একটা কাভার চান। তো তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা, কারণ হচ্ছে এটার ভিতরেই হচ্ছে ওয়াটার পিউরিফায়ারের যে মেশিনটা সেটা এটার ভিতরে, আর এটা একটা কাভারিং করা, অর্থাৎ হচ্ছে ফুল কাভার মেশিন, যে বাইরে থেকে ফিল্টারটা দেখা যাবে না। সুন্দর একটা ডিজাইন সাদা এবং কালোর ভিতরে। আর এটার যে রিজার্ভ ট্যাঙ্ক, সেই রিজার্ভ ট্যাঙ্কটা হচ্ছে আলাদা থাকবে, এরকম একটা রিজার্ভ ট্যাঙ্ক থাকবে, এবং এটার কলটাও আলাদা থাকবে, যেটাকে ফসেট বলা হয়, এই ফসেটটাও আলাদা থাকবে। কারোফি ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারগুলো সেভেন স্টেজে হয়, তো এটাও সেভেন স্টেজ ওয়াটার পিউরিফায়ার। তো আমি এটার ভিতরে কি আছে এটা একটু দেখাচ্ছি। এই কাভার খোলার পরে দেখতেছেন যে এই ভিতরে সেই সেভেন স্টেজ ওয়াটার পিউরিফায়ার, যেটা এর আগেও কারোফিগুলো খোলা মডেলের মধ্যে দেখানো হচ্ছে। তো এখানে সাতটা স্টেজ আছে, নিচে হচ্ছে তিনটা। প্রথমে পিপি ফিল্টার, এটা হচ্ছে এক থেকে দেড় মাস ব্যবহার করা যায়। দুই নম্বরে হচ্ছে গ্যাগ ফিল্টার, এটা ছয় মাস ইউজ করতে হয়, ছয় মাস পর চেঞ্জ। আর তিন নম্বরে যেটা, এটা সিটিও, এটাও ছয় মাস ব্যবহার করতে হয়, ছয় মাস পরে চেঞ্জ করতে হয় ভিতরে কাটিজগুলো। আর উপরে চার নম্বরে যেটা আছে ওটা হচ্ছে আরও মেমব্রেন রিভার্স অসমোসিস সিস্টেম, এটা যতদিন পানি আসে ততদিন ব্যবহার করতে পারবেন। এটা এক বছর, কোনো কোনো জায়গায় তিন বছরও ব্যবহার করা যায়। এবং এখানে পাঁচ নম্বরে যেটা আছে এটা মিনারেল, ছয় নম্বরে যেটা আছে অ্যালকালাইন, সাত নম্বরে যেটা আছে এটা টি থার্টি থ্রি অথবা গ্যাক বলে। তো এই seven stage water purifier, seven stage ভিয়েতনামের যে ওয়াটার পিউরিফায়ার, এটা খুবই কোয়ালিটি এবং ভালো ওয়াটার পিউরিফায়ার। যারা ভালো মানের ওয়াটার পিউরিফায়ার কিনতে চান এবং টেস্টি পানি চান, যে পানির টেস্টটা ভালো আসবে এবং মেশিনটাও ডিস্টার্ব কম দিবে, তাদের জন্য এই ওয়াটার পিউরিফায়ার। এবং বিশেষ করে যারা বক্স মেশিন নিতে চান, যে আমি ফুল কাভার ঢাকনা সহকারে নিতে চাই, তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো হবে। আর এই ওয়াটার পিউরিফায়ারগুলো সাধারণত ভিয়েতনামের ওয়াটার পিউরিফায়ারগুলো চায়নার থেকে অনেক ভালো হয়। তো আপনারা এটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এই প্রোডাক্টটি আমাদের কাছে অর্ডার দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এছাড়াও ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এইটা ছাড়াও আমাদের শোরুমে প্রায় পঁচাত্তরটা মডেলের ওয়াটার পিউরিফায়ার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ডিজাইনের। তো আপনি আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো, মানে এটাই যে নিতে হবে এমন না, যদি আপনি চান যে আমি ওয়াটার পিউরিফায়ার নিতে চাই অথবা কিনবো, সেই ক্ষেত্রে আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আপনার একটা না একটা পছন্দ হবে এবং এই এক জায়গা থেকে আপনি নিতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে পাঁচশো একাত্তর বাই এক পূর্ব কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের যে পিলারগুলো আছে দুইশো তিরাশি এবং চুরাশি নাম্বার পিলারের মাঝামাঝি পূর্ব পাশে দ্বিতীয় তলায়, নিচতলায় যমুনা ব্যাংক এবং ইউসি ব্যাংকের এটিএম বুথ আছে। এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এসকে কর্পোরেশনের শোরুম। আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চান রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।